রোগীরা যখন আমাদের কাছে আসেন, অনেকেরই প্রশ্ন থাকে যে রক্তনালীর ব্লক সমস্যায় ওষুধের মাধ্যমে সমাধান হবে কি? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মঈনুল মাহমুদ সানি, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি ভাসকুলার সার্জারি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। রক্তনালীর ব্লক নিয়ে যখন রোগীরা আমাদের কাছে আসেন তখন সবারই একটি প্রশ্ন থাকে যে রক্তনালীর ব্লকের সমস্যার সমাধান কি। সাধারণত ডুপ্লেক্স আলট্রাসোনোগ্রাম এবং এনজিওগ্রাম পরীক্ষার মাধ্যমে রক্তনালীর ব্লক সমস্যা নির্ধারণ করার পরে আমরা ভাস্কুলার সার্জন নির্ধারণ করি কিভাবে তার পরবর্তী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে রোগী দ্রুত আরোগ্য লাভ করবেন। যদি প্রাথমিক অবস্থায় থাকেন তাহলে শুধুমাত্র ওষুধপত্র যা রক্ত সরবরাহ বাড়ানোতে কাজ করে এবং সেই ওষুধপত্রের মাধ্যমেই সমাধান করে দেওয়া সম্ভব হয়। রক্তনালীর ওষুধপত্রের পাশাপাশি বাইপাস অপারেশন করার মাধ্যমে অথবা কাটাছেঁড়া ছাড়া রিং এর মাধ্যমে, বেলুনের মাধ্যমে চিকিৎসা করে রক্তনালীর ব্লক সমস্যার সমাধান করা সম্ভব। প্রতিনিয়তই আমরা এই কাজগুলো করে যাচ্ছি। তবে যখন রোগীরা অ্যাডভান্সড পর্যায়ে আসেন, যখন পায়ে ঘা থাকে, যখন আঙ্গুল কাটা থাকে, তখন কিন্তু আসলে এই চিকিৎসা গ্রহণ করাটা একটু কঠিন হয়ে পড়ে। অনুরোধ থাকবে, যারাই যখন রক্তনালী সংক্রান্ত সমস্যা মনে হচ্ছে দ্রুত নিকটস্থ ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হন। ভাস্কুলার সার্জনের কথা মতো চিকিৎসা গ্রহণ করলে খুব সহজেই সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। আজকে পর্যন্ত এতটুকুই। আসসালামু আলাইকুম।